শেয়ার বাজারে একটি বিখ্যাত প্রবাদ রয়েছে, time is the market is more important than timing the market. অর্থাৎ আপনি বাজারে কতটা সময় ধরে আছেন তা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনি কখন বাজারে প্রবেশ করছেন সেটা নয়। অনেকেই ভাবে বাজার যখন নিচে যাবে তখন তারা বিক্রি করবে, আর যখন বাজার উঠবে তখন আবার তারা কিনবে। এটা কি বলে মার্কেট টাইমিং। কিন্তু ইতিহাস বলে সবচেয়ে অভিজ্ঞ বিনিয়োগকারীরাও ঠিক সময় মার্কেটে ঢোকা ও বের হওয়া বারবার সফলভাবে করতে পারেন না। আপনি যদি ভুল সময় বাজার থেকে বের হন তাহলে সবচেয়ে লাভজনক কিছুদিন আপনি মিস করতে পারেন। শেয়ার বাজারের সফলতা চাইলে বারবার বাজারে ঢোকা ও বের হওয়ার চেষ্টা না করে সম্ভাবনাময় কোম্পানির শেয়ার কিনে ধরে রাখা এবং সময়কে কাজে লাগানোই সবচেয়ে কার্যকর কৌশল। আমাদের মনে রাখা জরুরি, time is the market beat timing the market. দেখুন, সময়কে সাথী করলে লাভ আসবে, তবে চূড়ায় কিনে অপেক্ষা করলে একটা যুগও পার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং রেকর্ড রয়েছে। সবার বিনিয়োগ ভালো থাকুক। আল্লাহ হাফেজ।